নমস্কার অমৃত কথায় আজকের পর্ব দশ আমরা পড়ছি স্বামী নিরামায় লেখা শ্রী শ্রীমা শারদা গ্রন্থটি আজকের বিষয় নবজীবনের আহ্বান দেখিতে দেখিতে শারদা মণির সুষমা মন্ডিতা হইয়া চতুর্দশ বর্ষে উপহিত হইয়াছেন এমন সময় প্রায় সাত বৎসর পরে গদাধর জন্মভূমি সন্দর্শনে আসিলেন এই কয় বৎসরে তন্ত্র বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করিয়াছেন সাধন সমুদ্রের পারে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দ নিমগ্ন শ্রীরামকৃষ্ণ নামই এখন তিনি সমধেক পরিচিত সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগিনীও হৃদয় প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎ প্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য জয়রাম বাটি হইতে শারদা মণিকে কামার পুকুরে আনা হইল এই সময়ে শ্রীরামকৃষ্ণ তাহাকে সহধর্মিনী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন কি করিয়া প্রদীপের শলতে পাকাইতে হয় কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করিতে হয় কিভাবে ভগবানের ধ্যান ধারণা করিতে হয় সব তাহাকে শিখাইতে লাগিলেন শারদামণীয় নীরবের শিষ্যার মতো সব শিখিতে লাগিলেন একদিন জীবনের উদ্দেশ্য আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন চাঁদ মামা সকলেরই মামা তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার যে তাকে মনে প্রাণে ভালোবাসে ডাকে সেই তার দেখা পায় তুমি যদি ডাকো তুমিও তার দেখা পাবে আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য নতুবা জীবন বৃথা শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি পূর্ণ কথাগুলি শারদামণির প্রবেশ করিল এবং তাহার জীবনের পরতে পরতে গেল তিনি তাহার পরম গুরুপতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনার পথে অগ্রসর হইতে লাগিলেন এই সময়ের কথা বলিতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছিলেন তখন মনে হতো কে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করে রেখেছে। বুকের ভিতর আনন্দ চোখে মুখে আনন্দ যেন উপছিয়া পড়িতেছে শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন সুখের সাতটি মাস সাতটি দিনের মতো কাটিয়া গেল শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে আর সারদা দেবী চলিয়া আসিলেন বাটিতে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা পরিপ্লুত্ত করিয়া রহিল এই কয় মাসের সুখ স্মৃতি তিনি ভাবিতে লাগিলেন কেই অপূর্ব মধুর পরম পুরুষ লোকে যাহাকে পাগল বলে যাহা স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে কই আমি তো পাগলের মতো কিছু দেখিলাম না বেশ সহজ স্বাভাবিক তবে ঈশ্বরীয় কথায় মত্ত ভগবত ভাবে বিভর কে মহা মহাসাধক আমার স্বামী শ্রদ্ধা ভক্তি ও প্রীতিতে তাহার মনে প্রাণ ভরিয়া উঠিল একটা স্বার্থ গর্ব ও গৌরব সর্বদা ঘিরিয়া থাকিত যাহারে বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে পারিতেন